ও সাহেবদা, সাহেবদা, সবাই কাজ করছে, আর কি ব্যাপার তোমার দাঁড়িয়ে আছো কেন?
আর বলেন না ভাই, আমাদের এই ঠিকাদার ভালো লাগে গো। এই ধূপি রোদের সময় লেবার মিস্ত্রি কম দিয়েছে জানো, দিয়ে মানুষের কি কষ্ট আর কি দুর্গতি দেখতেই তো পাচ্ছ। আর এই দেশের এক শালা শুয়ার বাচ্চা ঠিকাদার একটাও ভালো লাগে। এই আমাদের যে ঠিকাদার আছে ইসমাইলের বেটা, এই শালা শুয়ারের বাচ্চা তো এক নম্বর জরিয়া, বুঝতে পারলে ভাই? তা এই যারা মিস্ত্রি মানুষ করে করবে খেছে, তাদেরকে আমি অনুরোধ করা বলছি, তারা ঠিকাদারি কাজ করিও না, যদি পারো নিজে নিজে একটা ঘর ধরে কাজ করো বা শান্তিতে থাকবা। তবে এই ঠিকাদারের কাজ করলে তোমাদের যে কি দুর্গতি হবে ভাই, পয়সা তো পাবাই না। আজ এক মাস ধরে কাজ করে এখনো পর্যন্ত একটা মিস্ত্রি পয়সা পায়নি, তোমরা জানো? আর আপন আপন ঘর ধরে কাজ করলে তবুও তোমরা 500 টাকা দিন মজুরি ডেলি দেখতে পাবা, আর কোনো ঠিকাদারের কাজ করবেন না খুব। এই জন্য তো লেবার মিস্ত্রি কাজ করছে, যে লিপবালা সে তো লেবার কম দিয়ে চলে গেছে, এদের এত কষ্ট হয়েছে। আমাদের যে মিস্ত্রি ঠিকাদার, সেও মিস্ত্রি লেবার কম দিয়েছে, তাতে আমাদেরও কষ্ট হয়েছে। সকালে 7টার সময় লেগেছে এই ঢালাইটা দিতে, এখনো পর্যন্ত একটা পাটা মারা হলো না। তাহলে কি অবস্থায় আমরা আছি সেটা দেখো। আর এক শালা শুয়ার বাচ্চা মিস্ত্রি ঠিকাদার দেখে কেউ বিশ্বাস করবে না, এরা 2 নম্বর লোক। আর চারিদিকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখান একবার।
তাহলে তাহলে খুব দুঃখ তো আছো ভাই।
হ্যাঁ, খুব দুঃখ ভাই, এ দুঃখ বলার মতো নয়।
হ্যাঁ, কাজও তো সেরকম হয়নি।
কাজ ভাই অনেক কষ্ট গো, কি করবো বলো, পরিশ্রম করতে হয়েছে, কি করবো। আমাদের কাছে তো কোনো হাত নাই যে আমাদের কোনো একটা চাকরি নেই, কোনো কিছুতে একটা সাহায্য নেই, একটা লক্ষ্মী ভান্ডার তাও সেটাও তো বন্ধ হয়ে যাচ্ছে, মমতা তো হাঁটছে বলেছে। তাহলে চারিদিকে সমস্যা আমাদের।
ঠিক আছে ভাই।